হ্যালো গাইস, s khan tutorial এ সবাইকে স্বাগতম। তো আজকের কেজি স্কুলের সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর দ্বিতীয় ভাগ। তো এর প্রথম থেকে সবগুলো ভিডিওতে দেওয়া আছে। তো আজকের তৃতীয় পাঠ, আজকের চতুর্থ পাঠ ও চতুর্থ পাঠটি করবো, এর প্রশ্ন উত্তরগুলি করব। তো সামগ্রিক মূল্যায়নপত্র পাঁচ। তো একের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। তো প্রথমবারে রয়েছে কুন্দ ফুল, প্রথমবারটি হবে কুন্দ ফুল। খ হবে ফুলদানি। গয়ের দাগে উত্তর হবে তরঙ্গ। ঘয়ের দাগে উত্তর হবে ধুনোর। ঙ উত্তর হবে গায়ক। দুইয়ের দাগে প্রশ্ন, দুইয়ের দাগে এই পাঠ থেকে শব্দ নিয়ে লেখো। দন্ত কয়ের দাগে রয়েছে দন্ত নয় দয় আছে এমন পাঁচটি শব্দ লেখো। ক্ষয়ের দাগে রয়েছে দন্ত নয় দয় আছে এমন পাঁচটি শব্দ লেখো। তো কয়ের দাগে উত্তর হবে একে হবে নিন্দা, দুই হবে মন্দ, তিন হলো তিন হবে কুন্দ ফুল, আর চার হবে আকন্দ। আর দন্ত নয় দয়যুক্ত ক্ষয়ের দাগে রয়েছে প্রথমে হবে অন্ধ, তারপরেরটি হবে দীনবন্ধু, তারপরেরটি হবে ইন্দু, তারপরেরটি হবে সিন্ধু। তো তিনের দাগে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। তো এখানে প্রথমে রয়েছে বাম দিক ও ডান দিক। যিনি গান জানেন তাকে বলা হয় গায়ক, মানে একের সঙ্গে ঘ। আর দুই এক এক রকম ফুল, এক রকম ফুল, ওটি গয়ের দাগে উত্তর হবে আকন্দ ফুল। ফুল রাখার জায়গা, এটি হবে ফুলদানি। অতিথির সেবা, এটি হলো আত আতিথ্য। অর্থ লেখো, আতিথ্য অর্থ হলো অতিথি। নিন্দা বদনাম, খুঁত দোষ, তরঙ্গ বাষ্প, মন্দ খারাপ, অন্য অপর। পাঁচের দাগে রয়েছে বিপরীত শব্দ লেখো। নিন্দা প্রশংসা, খ মন্দ ভালো, সুন্দর সুন্দর, ওটি হবে কুৎসিত, বন্ধ খোলা, সন্ধ্যা সকাল। তো এখানে ছয়ের দাগে রয়েছে বাক্য রচনা করো। তো ক হবে সুন্দর বাক্য রচনা হলো গোলাপ ফুল খুব সুন্দর। খ তরঙ্গ, নদী পানিতে হালকা তরঙ্গ দেখা যাচ্ছিল। গ মন্দ, মন্দ কথায় কখনো কান দিও না। নিন্দা, কাউকে কখনো নিন্দা করিও না। গন্ধ, ফুলের গন্ধ শুঁকতে খুব ভালো লাগে। তো সাতের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এটি আমি খাতাতে করে দিয়েছি।
তো কয়ের দাগে প্রশ্ন, কে পাড়ার কাজ দেখতে চান, তিনি কোথা থেকে আসবেন? তো এখানে উত্তর হবে আনন্দবাবু কাজ দেখতে চান, তিনি আসবেন চন্দননগর থেকে আসবেন। খয়ের দাগের প্রশ্ন, ফুলদানিতে কি কি ফুল থাকবে? উত্তর কন্দ ফুল আর আকন্দ ফুল থাকবে। সরি, এখানে খয়ের দাগে কুন্দ কুন্দ ফুল আর আকন্দ ফুল থাকবে। গয়ের দাগে প্রশ্ন, আনন্দবাবুর তরঙ্গ কোথায় রাখতে হবে, কে তরঙ্গ রাখবে? আনন্দবাবুর তরঙ্গ কোথায় রাখতে হবে? তার শোবার ঘরে রাখতে হবে। রাখবেন রঙ্গু, রঙ্গু বেহারা তার তরঙ্গ রাখবেন। ঘয়ের দাগে সন্ধ্যাবেলা ঘরে কি দিতে হবে? সন্ধ্যাবেলা ঘরে ধুনোর গন্ধ দিতে হবে। আনন্দবাবুকে কি গান শোনানো হবে? আনন্দবাবুকে বন্দে মাতরম গান শোনানো হবে। কে কে গান গাইবেন? নন্দী গাইবে গান। তো পঞ্চম পাঠের প্রশ্নগুলো এর সাথেই পঞ্চম পাঠের প্রশ্নগুলো করে দেবো। তো পঞ্চম পাঠের প্রশ্ন রয়েছে, প্রথমে রয়েছে সামগ্রিক মূল্যায়নপত্র ছয়, কয়ের দাগে ড্যাশ ডুবিয়ে দিল, উত্তর হবে শস্য ক্ষেত ডুবিয়ে দিল। খ ঘরে ঘরে সর্দি কাশি। গ চাষিদের ড্যাশ সব বন্ধ, উত্তর হবে কাজকর্ম সব বন্ধ। গ ঘ গর্ত সব ভরে গিয়ে ড্যাশ বাসা হলো, ব্যাঙের বাসা হলো। ঙ কর্তাবাবু ড্যাশ পরে চলেছেন, বটসাতি পরে চলেছেন। এলোমেলো দুয়ের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। তো দুইয়ের ক প্রথমটি হবে কাজকর্ম, খ বটসাতি, গ কর্ণফুলি, ঘ ঝর্ণার, ঙ গর্জন। তিনের দাগে পাঠ থেকে রেফযুক্ত শব্দ লেখো। তো প্রথমে উত্তর হবে মানুষের নাম, প্রথমে হবে দুর্গানাথ, তারপর পর্বতের নাম হবে শিলং, নদীর নাম হবে কর্ণফুলী, অসুখের নাম হবে সর্দি কাশি। চারের দাগে বর্ষা, বর্ষা অর্থ লেখো বাদল। খ গরমি, গরমের দিন। গ গর্জন, ভীষণ শব্দ। ঘ বন্যা, জলের উচ্ছ্বাস। ঙ আঙিনা, উঠোন। চ দুর্গতি, খারাপ অবস্থা। তো পাঁচের দাগে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমি খাতাতে সলভ করেছি। পাঁচের দাগে প্রথম কয়ের দাগে রয়েছে বর্ষায় আকাশের অবস্থা কেমন হয়েছে? উত্তর, বর্ষায় আকাশ থেকে থেকে আকাশ থেকে বর্ষায় আকাশ থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের বর্ষায় আকাশ থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি। খ, কোথায় ঝর্ণার জল বেড়ে উঠল? উত্তর, শিলং পর্বতের ঝর্ণার পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল। গ, বন্যা কোথায় দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। ঘ, বন্যাতে দুর্গানাথের কী কী ক্ষতি হয়েছে? উত্তর, শস্যক্ষেত ডুবিয়ে দিল এবং তার দুর্গানাথের আঙিনায় জল উঠল। ও, বন্যার ফলে গরুগুলি কী অবস্থা? বন্যার ফলে গরুগুলি যেখানে থাকতো সেখানে দরমার বেড়াগুলো সব ভেঙে দিয়েছে। চ, বর্ষাকালে কি কি অসুখ হয়? বর্ষাকালে সর্দি কাশি এইসব রোগ হয়। তো গাইস, এখানে ভিডিওটি শেষ করলাম। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।